অনেকে সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে এমন কোনো পদে কাজ করেন যেখানে হয়তো কোনো সাপ্লায়াররা সাপ্লাই করে থাকেন বিভিন্ন মাল ইত্যাদি সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অতিরিক্ত কোনো সম্পদ কোনো অর্থকরি বা কোনো উপহার উপলৌকন তারা পেশ করে থাকেন এগুলো গ্রহণ করা তার জন্য জায়েজ হবে কি না এই প্রশ্নের উত্তরে রসুল করিম সাল্লাহি সাল্লামের একটি হাদিস আমাদের সামনে সর্বাগ্রে চলে আসে যেটি বর্ণিত হয়েছে বুখারে এবং মুসলিম উভয় কিতাবে প্রিয় নবী সাল্লাহি সাল্লাম একবার রাষ্ট্রীয় কোষাগার তথা বাইতুল মালের সাদকা এবং জাকাত কালেকশনের জন্য একজন ব্যক্তিকে দায়িত্ব দিলেন লোকটি তার ডিউটি পালন করতে গিয়ে যখন সাদাকা বা জাকাত কালেকশন করে নিয়ে এলেন তখন রসুল করিম সাল্লা সাল্লামের কাছে এনে বললেন হাদা আলাকুম ও হাদা ইলেই অর্থাৎ যার কাছ থেকে জাকাত এবং সাদাকা কালেকশন করে আনলাম তিনি এই সম্পদগুলো দিয়েছেন রাষ্ট্রীয় কোষাগারের জন্য বাইতুল মালের জন্য জাকাত বা সদকার অর্থ হিসাবে এগুলো আপনি গ্রহণ করুন আর আমাকে ব্যক্তিগতভাবে তিনি এটা উপহার হিসাবে দিয়েছেন রসলে করিম লোকটির কথা শোনার পর উপস্থিত লোকদের সামনে তার নাম উল্লেখ করা ছাড়া শুধুমাত্র সবাইকে সতর্ক করবার উদ্দেশ্যে একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন সেখানে তিনি আল্লাহরবুল আলমের প্রশংসা করে বললেন যে সেই ব্যক্তির কি হবে যে ব্যক্তিকে সদকা কালেকশনের জন্য দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে তিনি সাদা কালেকশন করে এনে বললেন এটা রাষ্ট্রীয় কোষাগারের আর এটা আমাকে ব্যক্তিগতভাবে ক্লায়েন্ট দিয়েছেন উপহার হিসেবে রসলি করিম সাল্লাহ সাল্লাম কথা বলে জানিয়েছেন মূলত যে তার জন্য অতিরিক্ত সে উপহারটি গ্রহণ করা যায়জ নয় গুনাহের কারণ তিনি একটি পর্যায়ে এও বলেছেন যে ব্যক্তি তার দায়িত্ব পালন করতে গিয়ে ক্লায়েন্ট বা কাস্টমারের কাছ থেকে কোনো উপহার কোনো কোন ইত্যাদি গ্রহণ করবে সে এটা তার কাঁধে নিয়ে কেমন ময়দানে উত্থিত হবে দাঁড়াতে হবে তাকে উঠতে হবে আলবুল আলমিনের কাছে এহাদিস থেকে অত্যন্ত পরিষ্কারভাবে বিষয়টির সমাধান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এছাড়াও মুসনাদা আহমদে বর্ণিত এ রসুল করিম সাল্লাহ সালাম এসাদ করেছেন কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে যে উপহার উপরৌকন ইত্যাদি পেয়ে থাকেন সেটি গ্রহণ করা তাদের জন্য অর্থ আত্মসাতের সমপর্যায়ের অপরাধ অতএব বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে এ ধরনের উপহার উপরোকন আমাদের জন্য গ্রহণ করা যায় হবে না যদিও সেটা ক্লায়েন্ট নিজে থেকে স্বপ্রণোদিত হয়ে উপহার উপরোকন হিসেবে অনেকটা জোর জবরদস্তি করে অনেক সময় দিতে চান এটা উপহারের নামে দিলেও সেটি মূলত উৎকোচ এবং এর সুদূর প্রসারই ক্ষতিকর দিক রয়েছে এখন হয়তো আপনি কাজটি যথাযথভাবে করেছেন কিন্তু তার কাছ থেকে একবার উপহার পাওয়ার পর পরবর্তীতে তার কাজটি যখন আপনি করবেন নিশ্চয়ই আপনার একটা বিশেষ দুর্বলতা তার প্রতি কাজ করবে যার কারণে এটি ঘুষের আওতায় পড়ে যাবে আর রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি ঘুষ দিল এবং যে ঘুষ গ্রহণ করলো ওয়ের প্রতি আল্লাহর রবুল আলমিনের লানত বর্ষিত হয় আর অনেক অনাচারের দিক এখানে রয়েছে যেগুলো কারণে এ ধরনের উপহার ও প্রকন গ্রহণ করা কোনো কর্মকর্তা কর্মচারীর জন্য জাহেজ নাই